এখন যারা আমার ভিডিওটি দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, সকলের প্রতি সালাম ও শুভেচ্ছা। একটা ভিডিও দেখাই, ভিডিওটি দেখুন।
ম্যাডামের সাথে আমাদের কথা হয়েছে। আমরা মূলত আপনাদের বাসায় গেছি এই কারণে, আপনি তো জানেন বা অলরেডি অবগত আছেন, ভার্সিটিতে ঢাবির election চলতেছে, বুঝছেন? এখন আমাদের ছাত্র দলের পক্ষ থেকে একটি প্যানেল আছে, আবিদ, হামিম এবং মাইক পরিষদ। আমরা এই পরিষদের পক্ষ থেকে আপনাদের বাসায় গেছি, আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছি।
ঠিক এইভাবে জাতীয় নির্বাচনের আগে যারা প্রতিনিধি, তারা হচ্ছে কি করতো যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাইতো, হ্যাঁ, হয়তো জিলাপি বা সিঙ্গাড়া বা মিষ্টি নিয়ে যাইতো যে ভাই ভোটটা দিয়েন, খালাগে ভোটটা দিয়েন, চাচি ভোটটা দিয়েন, মামা ভোটটা দিয়েন, দাদি ভোটটা দিয়েন, নানি ভোটটা দিয়েন, বোন ভোটটা দিস, তোর বাড়ির কলের পাটটা যে মানে নোংরা হয়ে আছে না, ওইটা আমি ঠিক করে দিব, ঠিক আছে। এইভাবে কিন্তু ভোট চাইতো। তারপরে কথা বলার স্টাইলটা, মানে যে কি বলবার, যে স্টাইলে কথাগুলি উনি বলেছেন, আমার কাছে অমায়িক লাগছে। ভাই কথাগুলি বলেন আপনি, আপনার কথা শুনতে মজা লাগতেছে, মানে এত স্টাইলিশ করে মনে হচ্ছে মেয়ে পটাচ্ছ। হ্যাঁ, তো এই যে ডাকসু নির্বাচন, কালকে রাত পোহালে হচ্ছে ডাকসু নির্বাচন, এর নির্বাচনের ভোট চাইতে গেছে আমার এক ভাই। দেখুন দেখুন, হ্যাঁ, আপু ভাই মামা খালু চা, মানে কি বলবো, সবার কাছে ভোট চাইতেছে ডাকসু নির্বাচনের। মানে ধরুন উনি একজন প্রভাবশালী, উনি ভোট চাইতে গেছে, ওনার পরিচয়টা দিলে হয়তো বা পরিবারের কথা ভেবে একজন ছাত্র বা ছাত্রী ভোটটা দিয়ে দিবে, যে হ্যাঁ ওরা যদি ক্ষমতায় আসে, যদি ভোটটা না দেয় তাহলে কি হইতে পারে, ঠিক আছে। এইভাবে চলতেছে আর কি ভোট চাওয়া চাই। তো যাই হোক, কালকে কি হচ্ছে দেখুন। যদি মনে করেন যে ডাকসু নির্বাচন সঠিকভাবে হবে, হ্যাঁ, তাহলে ভেবে নেবেন যে জাতীয় নির্বাচনও সঠিকভাবে হবে। তবে এইভাবে যদি হয় যে বাড়িতে বাড়িতে গিয়ে ভোট চাওয়া, হ্যাঁ, এটাকে বাড়িতে বাড়িতে গিয়ে এমন স্টাইলে ভোট চাচ্ছে মনে হচ্ছে কাউকে হুমকি দিচ্ছে বা বলা হচ্ছে যে আমার প্যানেলকে যদি ভোটটা না দিস তাহলে কিন্তু খায়া ফেলাবো বা খবর আছে, ঠিক আছে। আমার কথা অনেকে রাগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।